লোকসংস্কৃতিতে ঐতিহ্যমণ্ডিত পাবনা জেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে হার্ডিঞ্জ ব্রিজ, জোড় বাংলা মন্দির, তাঁতিবন্ধ জমিদার বাড়ি, লালন শাহ সেতু, চাটমোহর শাহী মসজিদ, তাড়াশ রাজবাড়ী ইত্যাদি উল্লেখযোগ্য। তবে এই জেলায় আসা পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকে তাড়াশ রাজবাড়ী। তাই আলাদা করে বলতেই হয় তাড়াশ রাজবাড়ী তথা তাড়াশ ভবনের কথা। পাবনা শহরের প্রাণকেন্দ্রে বনমালী রায় বাহাদুরের সেই তাড়াশ বিল্ডিং এখনও প্রায় অক্ষত অবস্থায় রয়েছে। পাবনায় বেড়াতে আসা দর্শনার্থীদের আলাদাভাবে কাছে টানে এই স্থাপনাটির নির্মাণশৈলী।
আমি নীলফামারী থেকে পাবনা জেলার ঐতিহ্যবাহী স্থাপত্যশিল্প তাড়াশ ভবনে ঘুরতে এসেছি। আমার এখানে এসে অনেক ভালো লাগছে।
পাবনার কয়েকটি দর্শনীয় স্থানের মধ্যে তাড়াশ ভবন অন্যতম। তাড়াশ ভবন দেখে ভালো লাগলো।
পাবনাতে আমরা যারা স্থানীয় মাঝে মাঝে এখানে ঘুরতে আসি।
জানা যায়, বগুড়া জেলার চান্দাইকোনার কাছে কোদলা গ্রামে একজন কায়স্থ জমিদার ছিলেন। এই জমিদারই তাড়াশের রায় বংশের পূর্বপুরুষ বাসুদেব। বাসুদেব নবাব মুর্শিদকুলি খানের রাজস্ব বিভাগে চাকরি করে প্রতিষ্ঠা করেন এই রাজবাড়ি। নবাব মুর্শিদকুলি খান বাসুদেবকে রায়চৌধুরী খেতাবে ভূষিত করেন। তার এস্টেট ছিল প্রায় ২০০ মৌজা নিয়ে। তাড়াশের এই পরিবার ছিল পাবনা জেলার সবচেয়ে বড় জমিদার পরিবার। ১৯৪২ সনে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আতঙ্কে এই জমিদার পরিবার তাদের পাবনা শহরে নির্মিত ঐতিহাসিক এই তাড়াশ বিল্ডিংয়ে আশ্রয় নিয়েছিলেন। ভবনটি তাড়াশ রাজবাড়ী নামেও পরিচিত।
তাড়াশ ভবন হচ্ছে একটা সবচেয়ে দর্শনীয় স্থান। এখানকার পরিবেশ খুবই ভালো, পরিচ্ছন্নতা রয়েছে। দর্শনার্থীরা এখানে এসে তারা তাদের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন নিয়ে চলে যাবে।
আমাদের পাবনা জেলাতেও অনেক কিছু পুরাতন প্রত্নতাত্ত্বিক দেখা যায়, যেটা আমাদের পাবনা জেলাকে আরও মানুষের কাছে ডেডিকেটেড করতে পারে।
ইউরোপীয় রেনেসাঁ রীতির প্রভাবে নির্মিত তাড়াশ জমিদার বাড়ি জমিদার রায় বাহাদুর বনমালী রায়ের অর্থানুকূল্যের স্মৃতি নিয়ে আজও দাঁড়িয়ে রয়েছে। প্রাসাদ ভবনের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য এর প্রবেশ তোরণে। ভবনটি আয়তাকৃতির। এর দৈর্ঘ্য ১০০ ফুট এবং প্রস্থ ৬০ ফুট। চারটি করিন্থিয়ান স্তম্ভের ওপরে ভবনটির আকর্ষণীয় দ্বিতল গাড়ি বারান্দা সহজেই দৃষ্টি আকর্ষণ করে। তাড়াশ রাজবাড়ী অনেক আগে থেকে সরকারি দফতর হিসেবে ব্যবহৃত হওয়ায় এখন পর্যন্ত সমসাময়িককালে নির্মিত অন্যান্য জমিদার বাড়ি থেকে ভালো অবস্থায় আছে। সম্প্রতি প্রত্নতত্ত্ব বিভাগের সংরক্ষিত ইমারতের তালিকাভুক্ত হয়েছে ভবনটি।
এই ভবনটি আসলে পাবনার ইতিহাস আর ঐতিহ্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই ভবনটি একসময় সরকারি একটি গুরুত্বপূর্ণ দপ্তরের হিসাবে ব্যবহার হতো। পরবর্তীতে প্রত্নতত্ত্ব বিভাগ এটাকে যখন তাদের বিভাগের ভিতরে নিয়ে নেয়, নিয়ে নেওয়ার পরে এটা আসলে সংরক্ষণ শুরু করে সরকার।
ঐতিহাসিক তাড়াশ রাজবাড়ী ঘুরে দেখতে চাইলে চলে আসুন পাবনা শহরে। দেশের যে কোনো প্রান্ত থেকে বাসে আসতে পারবেন পাবনায়। রাজধানী ঢাকা থেকে আসতে পারবেন ট্রেনেও। পাবনা শহরে নেমে স্থানীয় যে কোনো যানবাহনে সহজেই পৌঁছে যেতে পারবেন তাড়াশ ভবনে। ঘুরে দেখতে পারবেন রাজবাড়ী।